নমস্কার, সত শ্রী আকাল, আদাব, কেমছো? ঠিক আছে, পরশমণি জুয়েলার্সের পক্ষ থেকে আমি আবার এসে গেছি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা রইল। গতবার ভিডিওতে আমি বলেছিলাম কিছু দারুণ দারুণ হালকা ওজনের ছোট ছোট গিফট পারপাসে, প্রেজেন্টেশন পারপাসে কিছু পেন্ডেন্ট দেখাবো, খুব লাইট ওয়েট, যেগুলোর কাজ আপনারা দেখবেন এত নিখুঁত, এত সুন্দর, আপনাদের এক চোখে পছন্দ হবে। এবং কিছুদিন যাবত একটা ট্রেন্ড চলছে, মানুষের মধ্যে একটা আতঙ্ক যে এই টাকায় কিছু হবে না হবে না। আর সামনে যাদের বিয়ের অকেশন আছে, যাদের আত্মীয়দের কিছু দিতে হবে, যাদের বাজেট পাঁচ দশ হাজার টাকার মধ্যে, তারা হয়তো একটু আতঙ্কে ভুগছেন বা হবে কি না আদৌ সোনার জিনিস, একটা মানে চিন্তায় পড়ে আছেন। হবে, নিশ্চয়ই হবে। আমরা সেই অনুযায়ী হালকা হালকায় কিছু গহনা তৈরি করেছি এবং রাখিও আমরা অল টাইম বিভিন্ন টাইপের হালকা গহনায়। এবং দেখছি কিছু কিছু কাস্টমার এসে নিয়েও যাচ্ছেন, মানে চিন্তায় পড়ে গেছেন আদৌ দাম বাড়তে বাড়তে কোন পর্যায়ে চলে যায়, তারা একটু একটু করে নিয়ে রেখে দিচ্ছেন কিনে, ঠিক আছে। সেই অনুযায়ী আমরা কিছু কিছু হালকায় তৈরি করেও রেখেছি, আপনারা আসতে পারেন, দেখতে পারেন যে গয়নাগুলোর আপনাদের যে বাজেট আছে, আমি যে বলেছি পাঁচ দশ হাজার টাকার ট্রেন্ডের যে কিছু কিছু বাজেটের গহনাগুলো, সেগুলো আমি আজকে আপনাদের কিছু কিছু দেখাবো এবং আইডিয়া দেবো, সেই হলে আপনারা সেই বুঝে কিনতে পারবেন। সেই দেখুন আমি শুরু করছি। প্রথমেই আপনাদের এই যে লাইভেই দেখুন, এই যে সুন্দর একটি গয়না দেখুন, এটা প্রথমে শুরু করি পার্লের এই যে একটা লহরী সীতাহার, এটা লেজার কাটের উপরে করা। এটা মাত্র অবিশ্বাস্য ব্যাপার, এক গ্রাম ওজনের মধ্যে ব্যাপারটা আছে। এক গ্রাম, মাত্র এক গ্রাম সোনায় এই পার্লের লহরী হারটি করা, এক গ্রাম নব্বই মিলিগ্রাম। সুন্দর লাগে, গলায় অনেকে একটু পরে এদিক ওদিক যান বা প্রেজেন্টেশন পারপাসে ব্যাপারটা খুব সুন্দর, মুক্ত দিয়ে করা, সুন্দর চারটে লাইন, চারটে বাটারফ্লাই মোড আছে, দেখতে সুন্দর, খুব হালকা করা, লেজারের উপরে এই গয়নাটি। এখন দেখছেন অনেকেই একটু লেজার গয়না পছন্দ করেন, বা লেজার গয়নাটি হালকা হয়, মেশিনে কাট করে তৈরি করা হয়, হালকা ওজনের হয়। এটার অ্যাপ্রক্স দাম ধরুন বারো থেকে তেরো হাজার টাকার মতো পড়বে, থার্টিন থাউজেন্ড অ্যাপ্রক্স পড়বে, একটু কম বেশি হতে পারে, সেটা আমরা ফাইনাল পরে বলে দেবো হিসাব করে। এই তেরো হাজার টাকার মতো হতে পারে। উপরের পেন্ডেন্টটা দেখুন, এটা খুব সুন্দর কাজ করে করা। এইটার আপনার আছে এক গ্রাম কুড়ি মিলিগ্রাম, এক গ্রাম কুড়ি মিলিগ্রাম। এটার বাজেট আজকের বাজার অনুযায়ী বারো হাজার আটশো তিরিশ টাকা, বারো হাজার আটশো তিরিশ টাকা। সুন্দর গোল গোল একটু গিনি স্টাইলের দেওয়া হয়েছে, তলায় মুক্ত, টার্সেলটাও ম্যাচিং, বারো হাজার আটশো তিরিশ টাকা। এরপর আপনাদের দেখাবো একটা সুন্দর ক্রিস্টালের মধ্যে একটা আইটেম। দেখুন খুব সুন্দর একটা পেন্ডেন্ট, খুবই ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা সবার ভালো লাগবে, গলায় পরলে তো খুবই সুন্দর লাগবে। এই দেখুন ডিজাইনটি দেখুন কত সুন্দর কাজ, এটার ওজন আছে one point two two grams. জুঁই ফুলের মুট দেওয়া, হালকা ড্রপ ক্রিস্টাল দেওয়া, আর সুন্দর পেন্ডেন্টটা, টার্সেলটা ফুল ম্যাচিং, খুব সুন্দর। এক গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, পনেরো হাজার তিনশো টাকা, পনেরো হাজার তিনশো টাকা আজকের বাজার অনুযায়ী। এরপর আপনাদের আরেকটা দেখাবো নশো নব্বই মিলিগ্রামে। দেখুন নশো নব্বই মিলিগ্রামে, আমি হালকায় দেখাবো, এরপর আপনাদের দেখাবো, চিন্তা নেই, একটা একটা করে দেখাই। এটা নশো নব্বই মিলিগ্রাম, খুব সুন্দর জিনিস, গলায় ছড়ানো, ভালো লাগবে। এক গ্রামও নেই কিন্তু, নশো নব্বই। দেখুন কত সুন্দর কাজ দেওয়া হয়েছে, নশো নব্বই মিলিগ্রাম, খুব সুন্দর ডিজাইন। বারো হাজার চারশো পঞ্চাশ টাকা এটার দাম আজকের বাজার অনুযায়ী। আজকে তেরো তারিখ, আজকে সোনার দাম প্রায় এক লক্ষ পাঁচ হাজার টাকা দশ গ্রাম, এক লক্ষ পাঁচ হাজার টাকা দশ গ্রাম, সেই অনুযায়ী আমি কিন্তু দামগুলো বলছি। এবার ধরুন পরে আবার বাড়লে একটু একটু বাড়তে পারে, ঠিক আছে। এটা নশো নব্বই মিলিগ্রাম, এটার দাম হচ্ছে বারো হাজার চারশো পঞ্চাশ। এরপর যে আপনাদের দেখাবো, এবার দেখুন, এবার সুন্দর বলেছিলাম হালকায় দেখাবো। এই যে দেখুন, এই পেন্ডেন্টটি দেখুন কত সুন্দর, চারশো কুড়ি মিলিগ্রাম, চারশো কুড়ি মিলিগ্রাম, পাঁচ হাজার পাঁচশো সত্তর টাকা, চারশো কুড়ি মিলিগ্রাম পাঁচ হাজার পাঁচশো সত্তর টাকা। এই বাজারে চারশো কুড়ি মিলিগ্রাম টার্সেল সমেত পেন্ডেন্ট, তার নিচে ঝুল দিয়ে পাঁচ হাজার পাঁচশো কুড়ি টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছি আরও হালকা, আরও হালকা। এই দেখুন বাটারফ্লাই মুড দিয়ে করা টার্সেলটা দেখুন, পেন্ডেন্টটা দেখুন, অবাক করা ওজন, মাত্র চারশো মিলিগ্রাম ওজন, মাত্র চারশো মিলিগ্রাম ওজন। হালকা বলে মনে করবেন না যে এটা এইচ ইউআইডি করা নেই, আমাদের প্রত্যেকটি গহনা এইচ ইউআইডি, ছ ডিজিটের এইচ ইউআইডি করা থাকে। চারশো মিলি হোক তিনশো মিলি হোক, হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্ত থাকবেন যে এই গয়নাটি আপনি যাকে দিচ্ছেন বা আপনি কিনে নিচ্ছেন একশো শতাংশ পিওর নাইন ওয়ান সিক্স গহনা, ঠিক আছে। মাত্র চারশো মিলিগ্রাম, এটার দাম হচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা আজকের বাজার অনুযায়ী। এরপর দেখাচ্ছি আরও হালকা, আরও হালকায় চলে যাই। এটা দেখুন কত সুন্দর পেন্ডেন্টটা দেখুন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে বুক করবেন। আমরা অনলাইন ডেলিভারি করতে পারি, আপনাদের অনলাইন ডেলিভারি করে দেব। যে কোনো জায়গায়, ভারতবর্ষের যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি হচ্ছে, সবাই গয়না কিনছে, আপনারাও কিনতে পারেন নিশ্চিন্ত মনে, একদম মানে ভালোভাবে ডেলিভারি হয়ে যাবে। তিনশো সত্তর মিলিগ্রাম ওজন, মাত্র পাঁচ হাজার টাকায় এই পেন্ডেন্টটি সব সমেত, একদম ডেলিভারি চার্জ নেই আমাদের কোনো। আমরা নিশ্চিন্ত মনে আপনাদের গহনাটি শিফট করে দেবো আপনার অ্যাড্রেস অনুযায়ী। তিনশো সত্তর মিলিগ্রাম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এরপর দেখুন আরও একটি দেখাচ্ছি, দেখুন খালি হালকা মানে গহনা কিভাবে আমরা করি। এইটা দেখুন তিনশো তিরিশ মিলিগ্রাম, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, তিনশো তিরিশ মিলিগ্রাম, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন, চটজলদি কিনে নিন। সামনে যাদের বিয়ে আর অকেশন আছে তারা এটা কিনে নিয়ে রেখে দিতে পারেন, কারণ দাম বাড়বে বই কমবে না, ঠিক আছে। এরপর দেখুন এই পেন্ডেন্টটি দেখুন কি সুন্দর করা হয়েছে, ওজন তিনশো মিলিগ্রাম, মাত্র তিনশো মিলিগ্রাম। একটু জিগজ্যাগ প্যাটার্ন করে তিনশো মিলিগ্রামে কি হয় তাও আমরা করেছি তিনশো মিলিগ্রাম। কারিগরের দক্ষতা দেখুন, চার হাজার একশো সত্তর টাকা, চার হাজার একশো সত্তর টাকা, চার হাজার একশো সত্তর টাকা। এরপরের আর একটা দেখাচ্ছি, এরপরে আর একটা দেখুন খুব সুন্দর পেন্ডেন্ট দেখুন, এইটা দেখুন তিনশো তিরিশ মিলিগ্রাম, তিনশো তিরিশ মিলিগ্রাম, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা। ক্রিস্টাল দিয়ে সুন্দর মুট করা রয়েছে, দারুণ ডিজাইন, একটু ঢোলক প্যাটার্নের, সাড়ে চার হাজার টাকা। ওকে, এরপর আর একটা দেখাচ্ছি ফিশ মুট, পছন্দ হলে ঝটপট শর্ট রেখে দিন। এই দেখুন একটা পমফ্রেট মাছ টাইপের আছে, খুব সুন্দর, তিনশো পঞ্চাশ milligram, matching beads, matching tassel, তিনশো পঞ্চাশ মিলিগ্রাম। এর অ্যাপ্রক্স দাম হচ্ছে এই ধরুন সাড়ে চার হাজার টাকার মতো, সাড়ে চার থেকে চার হাজার ছশো টাকা এরকম হবে। পছন্দ হলে শর্ট দিয়ে রাখুন, ঠিক আছে। এরপরে আপনাদের আরেকটা পেন্ডেন্ট দেখিয়ে দিই, লাস্ট হালকা পেন্ডেন্ট। এইরকম পেন্ডেন্ট দোকানে প্রচুর আছে, ছোট ছোট পেন্ডেন্ট, চারশো মিলিগ্রাম ওজন, সাদা ক্রিস্টালের উপরে দেওয়া হয়েছে। টার্সেল আপনারা পাল্টাতে পারেন, যে কোনো টার্সেল এর সাথে আমরা দিতে পারি। এটা চারশো মিলিগ্রাম, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা দাম, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা দাম। কয়েকজন দিদিভাই আমার কাছে জানতে চেয়েছেন পার্লের একটু নেকলেস দেখাবেন, পার্লের নেকলেস। আমি পার্লের আপনাদের নেকলেস দু চারটে দেখিয়ে দিই, খুব সুন্দর সুন্দর নেকলেস। এই নেকলেসটি দেখুন লেজার কাট করে করা, লেজার কাটিং পার্লের নেকলেস, খুব সুন্দর, মাঝখানে একটু মিনেকারি একটু মিনেকারি কাজ দেওয়া রয়েছে, পাঁচ পিসের শেলি, পরলে গলা ভরাট লাগবে। এটার ওয়েট আছে one point nine nine grams, দু গ্রামের মধ্যে আছে one point nine nine grams, পঁচিশ হাজার চারশো টাকা, পঁচিশ হাজার চারশো টাকা। খুব সুন্দর, কভারেজটাও অনেক বেশি, ঠিক আছে, লেজার কাট। এরপরে আরেকটা লেজার কাটের আইটেম দেখাচ্ছি, খুব সুন্দর জিনিস। এটাও দেখুন, পার্লের নেকলেস, ময়ূর প্যাটার্ন, খুব সুন্দর দেখতে। দেখুন ময়ূরের কাজ করা পার্লের নেকলেস, ঠিক আছে। ওয়েট দু গ্রাম দুশো দশ মিলিগ্রাম, পুরো ভরাট কাজটা, দু গ্রাম দুশো দশ মিলিগ্রাম। এটাও লেজার কাটের উপরে। এটা পাঁচটা সোনার খামি দেওয়া, মাঝখানে সেন্টার এইচ ইউআইডি হলমার্ক, দু গ্রাম দুশো দশ, সাতাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আজকের রেট অনুযায়ী সাতাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে শর্ট দিয়ে রাখুন। এরপর আপনাদের আমি একটা দেখাচ্ছি একটু স্টাইলিশ একটা, এই দেখুন একটু একটু অন্য ধরনের একটি সুন্দর, এই যে তিন গ্রাম দশ মিলিগ্রাম হাসুলি প্যাটার্নের ওজন আছে তিন গ্রাম দশ মিলিগ্রাম। এটার বর্তমান বাজারের দাম আছে প্রায় আটত্রিশ হাজার টাকার মতো পড়বে, প্রায় আটত্রিশ হাজার টাকার কাছাকাছি পড়বে। পছন্দ হলে শর্ট দিয়ে রাখুন। এটার অনেক রকম প্যাটার্ন ডিজাইন আছে, আপনাদের দেখাবো, ঠিক আছে। দোকানে আসলে আরও ডিজাইন দেখতে পাবেন বা পরবর্তী টাইমে আরও দেখাবো। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর লহরি, দু গ্রাম ছশো কুড়ি, দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম, বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা, এক্সক্লুসিভ আইটেম, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বলছি আমাকে তিন হাজারের মধ্যে ছোটো লকেট দেখান, আড়াই তিনের মধ্যে লকেট।
এরপরে আপনাদের দেখাচ্ছি হালকার মধ্যে একটা সুন্দর, এই যে দেখুন খুব সুন্দর, এইটা এক গ্রাম ছশো নব্বই milligram, one point six nine আজকের দাম অনুযায়ী এটা আছে একুশ হাজার ছশো টাকা, একুশ হাজার ছশো টাকা, একুশ হাজার ছশো টাকা।
এমনি আসবে না, কত আসবে? আমি তিন দিয়ে গত বছর কিনে নিয়ে গেছিলাম, খুব সুন্দর। হ্যাঁ, তাও একটু দেখান দেখি কীরকম আছে এখন।
আচ্ছা, এরপরে আপনাদের একদম ভিন্ন আরেকটা মোডে নিয়ে যাই। দেখুন একটা মঙ্গলসূত্র, দেখুন কত সুন্দর দেখতে। এই দেখুন কৃষ্ণের বাঁশি দিয়ে এই জিনিসটা করা আছে। এটা ক্রিস্টাল, গোল্ডেন ক্রিস্টালের উপরে, ব্ল্যাক ক্রিস্টালের উপর গোল্ডেন বীজ দেওয়া, বীজটাও আপনার ক্রিস্টালের উপরে, কোনোদিন কালার উঠবে না, নষ্টও হবে না। খুব সুন্দর। এক গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম, এক গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম। এটার আপনার দাম পড়বে প্রায় ধরুন ওই কুড়ি হাজার টাকার কাছাকাছি, টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে। খুব সুন্দর, অল টাইম বেঁচে পড়তে পারবেন, রোজ গলায় দিয়ে রাখতে পারবেন, খুব সুন্দর। আচ্ছা, এরপরে এই মঙ্গলসূত্রটি আরেকটা আইটেম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ছোট্ট হালকা, এরকম অনেক আছে, আমি আপনাদের পরপর দেখাবো, একটা টাইমে দেখাবো। আমি দুটো জাস্ট আপনাদের একটা ঝলক দেখিয়ে দিচ্ছি। সাতশো ষাট মিলিগ্রাম, গিনির পেন্ডেন্ট অনেকেই পছন্দ করেন, সাতশো ষাট একটা কাঠি মুট দিয়ে গিনি দেওয়া, এটা একটা কমন ডিজাইন, তবু আপনাদের দেখিয়ে দিলাম। সাতশো ষাট মিলিগ্রাম, এটা আপনার অ্যাপ্রক্স দশ হাজার টাকার মধ্যে কমপ্লিট মঙ্গলসূত্রটা। এটা কিন্তু এমনি বিডস, জাস্ট একটা গোল্ড প্লেটিং বিডস দিয়ে করা আছে, প্লেন এক লাইনের, অনেকে সিম্পল পছন্দ করেন কিন্তু রোজ পরতে পারবেন।
এইটা কিরম দাম হবে?
এটার এক দেড় বছর কালার থাকে, আবার কালারটা নষ্ট হয়ে গেলে আমরা চেঞ্জ করে একশো টাকা লাগে নতুন দিয়ে দিই, ঠিক আছে।
এই দুটো
এটা দশ হাজার টাকার মধ্যে হলমার্ক এইচ ইউআইডি করা। এরপর আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, খুব সুন্দর একটা শেলের পেন্ডেন্ট, পছন্দ হলে শর্ট দিয়ে রাখবেন, দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম, শেলের দুর্গা পেন্ডেন্ট। এখন মা দুর্গা আসছে আস্তে আস্তে, শেলের দুর্গা পেন্ডেন্ট খুব দারুণ জিনিস, দু গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, এটা আমাদের একটা এক্সক্লুসিভ আইটেম, পুরো শেলের উপরে ব্যাপারটা করা, দারুণ জিনিস, হলমার্ক এইচ ইউআইডি করা। এইটার ক্রিস্টালটাও খুব সুন্দর দিয়েছি, বাইরের ক্রিস্টাল খুব ভালো দেখতে ম্যাচ করে। যাদের এটা পছন্দ না তারা টার্সেল দিয়েও নিতে পারেন।
ন হাজার,
দু গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, দু গ্রাম দুশো সত্তর, এটার দাম উনত্রিশ হাজার দুশো টাকা, এখনকার দাম অনুযায়ী উনত্রিশ হাজার দুশো টাকা পড়ছে।
চার হাজার। আচ্ছা, আরেকটু দেখান, আরেকটু দেখান।
পছন্দ হলে শর্ট দিয়ে রাখুন, দারুণ জিনিস। আচ্ছা, এরপর আপনাদের আমি দেখাবো যে বিয়েবাড়ি অনেকে চিন্তা করেন যে শাঁখা পলা বা এইসব টাইপের কিছু দেবো, এটা লেজার কাটের শাঁখা পলা, একটু ভালো করে লক্ষ্য করুন, এগুলো হালকায় আছে, আমরা সুন্দর করে এটাকে বাঁধিয়ে ফিট করে দিই। এটার ওজন আছে, ধরুন শাঁখাটির ওজন আছে দুশো কুড়ি মিলিগ্রাম, লেজার কাট কিন্তু দুশো কুড়ি মিলিগ্রাম, হালকা।
এইটা কিরকম হবে? এইটা মোটা মোটি বলুন।
এত হালকায় হয় কি করে? এত হালকায় হয় মেশিনে পাতটা তৈরি করে হালকা জাস্ট আঠা পেস্টিং করে লাগিয়ে দেওয়া, আঠা সহসা ওঠে না, খুব ভালো আঠা দিয়ে পেস্টিং করে লাগিয়ে দেওয়া হয়। দুশো কুড়ি মিলিগ্রাম, এটার বর্তমান বাজার ধরুন অনুযায়ী পড়বে প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে।
চার হাজার,
পলাটাও ওই একই জিনিস, খালি পলাটায় পলাটার দাম কম, শাখার দাম বেশি, ওই জন্য পলাটার দাম একটু কম পড়বে। একই জিনিস একই টাইপের, চার পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, ম্যাক্সিমাম ছ হাজার টাকা।
চার হাজার।
খুব সুন্দর জিনিস, এক্সক্লুসিভ আইটেম।
হ্যাঁ,
ইও বিয়েবাড়ি আপনি মাপ অনুযায়ী দিতে পারেন, পঁচিশ ছাব্বিশ সাতাশ মাপ অনুযায়ী।
টাকা।
আজকের শেষ আইটেমটি আপনাদের একটু দেখিয়ে দিই, খুব সুন্দর জিনিস, আপনাদের পছন্দ হবে।
আপনাদের ওই দোকানে কি বাড়ি? আমার এটা খুব পছন্দ হয়েছিল।
এই দেখুন, একটা সুন্দর চেন পেন্ডেন্ট, এটা টোটাল ওয়েট আছে পেন্ডেন্টটি এবং চেনটি এক গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম, আঠারো ইঞ্চি লম্বা চেন আছে, চেনটি সবসময় পরতে পারবেন, দারুণ জিনিস।
এটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা তাই। ঠিক আছে, পরে আসবো, আরও ডিজাইন আসবে তো আরও, তখন এসে দেখে যাবো। এই দুটো দেখেছি এখন।
এক গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম, এটার দাম হচ্ছে আজকের বাজার অনুযায়ী সব নিয়ে ইনক্লুডিং অল বাইশ হাজার একশো টাকা, বাইশ হাজার একশো টাকা। তবে এর মধ্যে একটা কথা আছে, আমি বলি, আমি আপনাদের আগে বলেছি আমি বাইশ ক্যারেট ছাড়া ম্যাক্সিমাম কিছু রাখি না, কিন্তু এইখানে একটা কথা আছে যে এই যে চেনটি আছে এটা এক গ্রাম তিনশো, এটা এই যে চেনটি এটা এইটিন ক্যারেট, আঠারো ক্যারেট এবং স্ট্যাম্পিং করা, হলমার্ক করা। তার কারণ এটা রাখা হয়েছে কেন, এটা অনেক টিনেজার মেয়েরা বা একটু ঘরের গৃহবধূরা একটু সবসময় একটা জিনিস একটু গলায় দিয়ে রাখতে চান, তখন কি হয় একটু শক্তপোক্তর দরকার হয়। আমি একমাত্র এই চেনটি প্রোভাইড করি যে ঠিক আছে আঠারো ক্যারেট এক গ্রাম তিনশো ওজন, ঠিক আছে রাখি, এবং সেটা আঠারো ক্যারেটেরই আমরা দাম নেব এই চেনটিটা, কিন্তু লকেটটি বাইশ ক্যারেট, লকেটটি বাইশ ক্যারেট। এটা মিলিয়ে আমরা কম্বিনেশন একটা দাম রেখেছি আপনার আজকের দাম অনুযায়ী বাইশ হাজার একশো টাকা। আচ্ছা, এরপর আপনাদের এই চেনেরই আরেকটা লকেটটা ভিন্ন, এবার দেখাচ্ছি। দেখুন লকেটটা কত সুন্দর, একটা গণেশ মুট দেওয়া আছে, গণেশের লেজার কাটিং একটা পেন্ডেন্ট দেওয়া আছে, খুব সুন্দর দেখতে, ভালো। এটার ওজন আছে সব মিলিয়ে আপনার এক গ্রাম সাতশো দশ মিলিগ্রাম, এক গ্রাম সাতশো দশ মিলিগ্রাম, এক গ্রাম সাতশো দশ মিলিগ্রাম, একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকা দাম, একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখাচ্ছি যারা একটু মনে করেন যে না একটু শক্ত চেন নেবো আর একটু ভারী চেন নেবো, তারা নিতে পারেন, সেক্ষেত্রে বাইশ ক্যারেট হয়ে যাবে, শুধু চেনটি আছে এইটিন ক্যারেট। আচ্ছা, এটার ওজন আছে, দেখুন জগন্নাথ পেন্ডেন্টটি কত সুন্দর, এক গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম জগন্নাথ পেন্ডেন্টটার শুধু ওজন আছে, আর চেনটির ওজন আছে এক গ্রাম তিনশো। এই ধরুন টোটাল চেন আর লকেটটা নিয়ে দু গ্রাম আটশো থেকে তিন গ্রামের মধ্যে, এটা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার মতো দাম পড়বে জগন্নাথের লকেটটি প্লাস চেনটি দুটো মিলিয়ে। যাদের পছন্দ হবে, যারা সবসময় পরার একটা কিছু চান, স্ক্রিনশট দিয়ে রাখুন, ঠিক আছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বুক করে রাখুন। আজকের লাইভটি আমরা শেষ করলাম, প্রোগ্রামটি। এবার আমরা আপনাদের একটা ব্যাপার হচ্ছে, আমাদের অ্যাড্রেসটি কোথায়? আমাদের অ্যাড্রেস Behala manton, Behala য় আসবেন, Behala manton নারায়ণী হসপিটাল, যারা টুয়ার্ডস ওদিক থেকে আসবেন তারা নারায়ণী হসপিটাল আছে, নারায়ণী হসপিটাল থেকে এগিয়ে এসে ঠিক manton স্টপেজের ঠিক উল্টো দিকেই দেখবেন Parashmani Jewellers. Parashmani জুয়েলার্সের আমাদের দুটো দোকান রয়েছে পাশাপাশি, একটাই থাকে কস্টিউম প্লাস হচ্ছে রূপোর আইটেম, আরেকটা পাশে যেটা আমাদের গোল্ড জুয়েলারি শপে গোল্ডের আইটেম সব থাকে, ঠিক আছে। আসলেই আপনারা ফোন করবেন, ঠিক manton স্টপেজে নামবেন, উল্টো দিকে তাকিয়ে দেখবেন Parashmani Jewellers, একদম বড় করে হোর্ডিং করে লেখা আছে Parashmani Jewellers. অ্যাড্রেসটি আপনারা আরেকবার একটু ভালো করে এখানে দেখে নোট করে স্ক্রিনশটটি ডাউনলোড করে নিন। এখানে তিনটে ফোন নম্বর দেওয়া রয়েছে, ফোন নম্বরগুলোতে ফোন করবেন, আমরা রিসিভ করব, ঠিক আছে। কোথায় কি প্রপার দোকান আছে আমরা গাইডলাইন্স আপনাদের সব ডিটেলস দিয়ে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। একদম Behala manton মোড়েই রয়েছে আমাদের শপটি, ঠিক আছে।
শারদীয়ার শুভেচ্ছা রইল। অবশ্যই আপনারা আমাদের দোকানে ভিজিট করবেন। ভুল ভ্রান্তি হতে পারে মানুষের, আমাকে ভুল হলে ক্ষমা করে দিয়েন, ঠিক আছে? সবাই দোকানে আসবেন, ভিজিট করবেন, দেখবেন। আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন, কিচ্ছু লাগে না, জাস্ট একটু টিপে দেবেন তাহলেই হলো, ঠিক আছে? রাখছি। পরশমণি জুয়েলার্স সবাইকে শারদীয়ার শুভেচ্ছা রইল।